জয় শ্রীরাম, জয় হনুমান। ভক্তগণ, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অত্যন্ত শক্তিশালী হনুমান মন্ত্র, যা ধনপ্রাপ্তি, রোগ মুক্তি, ইচ্ছে পূরণ এবং শত্রু নাশে অত্যন্ত ফলদায়ী। নমস্কার হনুমান ভক্তবৃন্দ, হনুমান মহারাজের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা করে শুরু করছি আজকের আধ্যাত্মিক মন্ত্রের ভিডিও। আজ হনুমানজির এমন এক দিব্য মন্ত্র তুলে ধরেছি, যে মন্ত্রটি নিয়মিত জপ বা শ্রবণ করলে খুলে যেতে পারে আপনার ভাগ্যের দরজা, দূর হতে পারে জীবনের সমস্ত বাধা, কষ্ট ও দুর্ভাগ্য। ভক্তগণ, বিশ্বাস রাখুন হনুমান মহারাজের উপর এবং মনকে শান্ত করে চোখ বন্ধ করে শ্রদ্ধার সাথে এই মন্ত্রটি শ্রবণ করুন। এই মন্ত্র প্রতিদিন ভোরবেলা কিংবা সন্ধ্যায় শুনলে আপনার জীবনে আসবে নতুন আলো, শরীর ও মন হবে সুস্থ এবং আপনার শত্রুরাও হার মানবে আপনার আত্মিক শক্তির সামনে। ভক্তবৃন্দ, বিশ্বাস রেখে শ্রদ্ধার সাথে হনুমানজির এই মন্ত্রটি প্রতিদিন শ্রবণ করতে শুরু করুন। কিছুদিনের মধ্যেই এই মন্ত্রের ফল আপনি নিজেই অনুভব করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় হনুমান। ওম নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ওম অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ওম রামদূতা মহাবলায় হুম ফট। ওম হং হনুমতে নমঃ। ওম নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ওম অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ওম রামদূতা মহাবলায় হুম ফট। ওম হং হনুমতে নমঃ।
ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ।
ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা।
ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ।
ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ।
ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনি সুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা।
ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ।
ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ। ॐ নমঃ হনুমন্তে বজ্রকায় যন্ত্রনাশিনে স্বাহা। ॐ অঞ্জনীসুতা বিঘ্ন বিনাশিনে স্বাহা। ॐ রামদূতা মহাবলায় হুম ফট। ॐ হং হনুমতে নমঃ।